নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি দেখো তোমাদের জন্য একটা নিরামিষ সম্পূর্ণ মুগ ডালের রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে মুগ পটলের রেসিপি। তো এর জন্য তো মুগ ডাল লাগবেই। তো আমি এখানে একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে 200 গ্রাম মুগ ডাল দিলাম। তো এই ডালটাকে একটু ভেজে নেব। এমন করে ভাজবো যাতে খুব লাল লাল হয়ে না যায়, তাহলে সেদ্ধ হবে না। বেশি ভাজবো না, জাস্ট নাড়াচাড়া করব। যখন দেখবো সুন্দর একটা মুগ ডাল ভাজার একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখনই আমি ডালটা নামিয়ে দেবো। খুব বেশি ভাজলে কি ডালটা সেদ্ধ হতে চায় না। তো বন্ধুরা, রোজ রোজ একঘেয়া পটল বা মুগ ডাল যাই খাই না কেন আমরা, সবই তো একঘেয়া হয়ে যাচ্ছে গরমে। এখন তো গরমে ভেন্ডি, পটল, ঝিঙা, আর কি সবজি, এই তো উচ্ছে, বড় বড় সবজি, বেগুন আনবে সেগুলোর মধ্যেও দানা ভর্তি, এরকম হচ্ছে। তো যাই হোক, আমরা তো মুগ ডাল একদম প্লেন খেতে পারি না, কোনো ডালই আমরা প্লেন খাই না। তাই আজ ভাবলাম ফ্রিজে তো পটল পড়ে আছে, তো পটল দিয়েই মুগ ডাল হয়ে যায়। তো দেখো মুগ ডালটা ভেজে নিলাম, সুন্দর গন্ধ বেরোনোর পর মুগ ডালটা একটা বাটিতে নামিয়ে দেখো এটা গরম বলে একটু হাতা দিয়ে করছি, একটু খুন্তি নিয়ে নিয়েছি, ওটা দিয়ে নাড়াচাড়া করছি। এটা ফ্রেশভাবে ধুয়ে নেবো, ধুয়ে ডালটা বসিয়ে দেবো। ওইদিকে জল বসিয়ে দিয়েছি গ্যাসে। তো এই দেখো ডালটা খুব সুন্দর করে ধুয়ে এর মধ্যে বসিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হতে দিলাম। তো সেদ্ধ হচ্ছে দেখো এদিকে দেখো ভালো করে ধুয়ে দিয়েছি বলে খুব বেশি ফেনাটা হয়নি, অল্প হালকাই হয়েছে। কিন্তু এই ফেনাটাও ডালে ফেলে দেবো, নাহলে পরে মোটা একটা লেয়ার হয়ে থাকে তো ওইটা ভালো লাগে না খেতে, খাওয়াটাও উচিত না। ওই জন্য সবসময় ডালের ফেনাটা একটু ফেলে দিতে হয়। তো ফেলে দিলাম, দিয়ে আবার ডালটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে, ততক্ষণ রইল আরও 5 মিনিট। দেখো সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি ভাজিনি তো ওই জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। আর প্রেশার কুকারে দিয়ে করি না, কেননা প্রেশার কুকারের ডালগুলো আমাদের ঠিক ভালো লাগে না, ওই জন্য আর কি। তো কড়াইতেই সেদ্ধ হয়ে গেল। এবার ডালটায় হলুদ দিয়ে দিলাম, হলুদ আর নুন দিয়ে ডালটা নামিয়ে রেখে দেবো। আন্দাজ মতো নুনও দিয়ে দিলাম, আন্দাজ মতো হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটা গামলার মধ্যে কড়াই থেকে ঢেলে রেখে দেবো। দিয়ে এই কড়াইটার মধ্যেই আবার অল্প গরম জল দিয়ে গরম করে ডালটার মধ্যে দেবো। ডালটা খুবই ঘন আছে, এতটা ঘন রাখবো না, আর একটু পাতলা করব, ওই জন্য আর কি ডালটা নামিয়ে রেখে দিলাম। দেখো ব্যাস, এবার দেখো পটল নিয়ে নিয়েছি। তো পটলগুলোকে এবার কেটে নেব। তো এই দেখো পটলগুলো প্রথমে ছুলে নিচ্ছি, দিয়ে মাঝখান থেকে দুভাগ করে দেবো। তোমরা ইচ্ছা করলে অন্যরকমভাবেও কাটতে পারো। তো দেখো এই দেখো খুব দানা হয়ে গেছে পটলগুলো। বাইরে থেকে দেখতে কত সুন্দর পটলগুলো, কিন্তু কাটলে ভেতরে একদম দানা দানা হয়ে গেছে। তাই আমি কি করব, সব দানাগুলোকে বের করে দেব। দেখো দুভাগ করে নিচ্ছি। এই দেখো, এই দেখো সব দানাগুলোকে আমি ফেলে দিয়েছি। আর এক দুটো হয়তো খুব কচি যেটা সেটা রয়ে গেছে, কিন্তু আমি বেশ সবগুলোই ফেলে দিয়েছি, এক দুটোই রয়েছে দানা শুদ্ধ। যাই হোক, এবার ভালো করে ধুয়ে নিয়েছি কেটে। তারপরে এবার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো সামান্য নুন, দিয়ে একটু মেখে নেবো। এটা বন্ধুরা গরম গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই নিরামিষ মুগ পটলের রেসিপিটা অসাধারণ লাগে বন্ধুরা। অবশ্যই ঘরে করে এইভাবে করে খেয়ে দেখবে। তো হয়ে গেল নুন হলুদ মাখা, মেখে রেখে দিলাম। তো আবারও কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। দিয়ে এবার পটলগুলো নুন হলুদ মেখে রাখা পটলগুলো ভেজে নেব। দেখো পটলগুলো দিয়ে দিলাম, এগুলো নাড়াচাড়া করে ভেজে নেব সুন্দর করে। একটু মানে ভাজলেই আরও সেদ্ধ হয়ে, ভাজাতেই সেদ্ধ হয়ে যাবে অনেকটা, যেহেতু দানাগুলোও ফেলে দিয়েছি আর বেশি সময় লাগবেও না ভাজা হতে। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে নামিয়ে দেবো। ভাজা পটলগুলো তুলে রেখে দেবো একটা থালায়। পটল ভাজার পর কড়াইতে সামান্য তেল রয়েছে, ওই তেলের মধ্যেই আমি হাফ টি স্পুন ঘি দিয়ে দিলাম। এইভাবে ঘিটা দিয়ে ফোড়ন দিলে কিন্তু ডালটা গন্ধ তেমনি সেন্ট তেমনি মানে খেতেও অসাধারণ লাগবে। তো দেখো ওই ঘিটা গলার পর এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিলাম সামান্য গোটা জিরে।
দিয়ে একটু ফোড়নটা নাড়াচাড়া করে দিচ্ছি। একটা সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোনোর পর এর মধ্যে দিয়ে দেবো একটু গ্রেট করে রাখা আদা। এই দেখো আমি কিন্তু বাটিনি, একটু গ্রেট করে দিয়েছি। হ্যাঁ, বেশিরভাগই আমি গ্রেট করে দিই, কেন বাটলে না অনেক সময় কী হচ্ছে এখন কীরকম আঁশ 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 হচ্ছে, ওর জন্য আর কি একটু গ্রেট করে দিলাম। দিয়ে ওইটাকে আদাটাকে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর মধ্যে এবার ডালটাকে দিয়ে দেবো। প্রথমে হাতা দিয়ে দিচ্ছি, দু হাতা দিয়ে দিলাম ঝপ করে, মানে পুরো ডালটা দিলে একটু সারা ইয়েতে ছিটকাবে, ওই জন্য দেখো প্রথমে দু হাতা দিলাম, তারপরে পুরো ডালটা ঢেলে দিলাম এর মধ্যে। এবার ডালটাকে একটু ফুটতে দেবো। নুন তো আগেই নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে তো আর বেশিক্ষণ ফোটানো হয়নি, দিয়ে ওই জন্য এবার ফোড়নটা দিয়ে ভালো করে ফুটতে দিলাম। তো 3-4 মিনিট ফুটলো ডালটা। তারপরে এই দেখো ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি গলার দরকারও নেই। তাও পটলগুলো দিয়েও 2-3 মিনিট ফুটিয়ে নেবো, আর একটু ডালটাও আর একটু ঘন হয়ে যাবে। দিয়ে এর মধ্যে এরপরে একটু ভাজা মশলা দিয়ে দেবো। শুকনো খোলায় জিরে, ধনে আর তেজপাতা আমি একসাথে শুকনো খোলায় রোস্ট করে দিয়ে এগুলো গুঁড়ো করে রেখে দিয়েছি, সেখান থেকে একটু দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা কিন্তু মুগ ডালে কিন্তু মানে আলাদা একটা মাত্রা এনে দেন, অসাধারণ লাগে খেতে এই ভাজা মশলাটা কিন্তু দিলে। তো দেওয়ার পর আর একটু ফুটিয়ে নিয়ে তো নামানোর আগে একটু গরম মশলা দেবো, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলেই হয়ে যাবে। দিয়েই আমি নামিয়ে নেবো ডালটা। আমার ডাল রান্না একদম শেষের পর্যায়ে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো মুগ ডাল মানেই তো ঘি গরম মশলা তো একটু দিতেই হয়, তার মধ্যে আছে পটল। তো ঘি তো আমি আগেই দিয়েছি, তো গরম মশলাও দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিলাম, আর দিয়ে দিলাম সামান্য চিনি। ব্যাস একদম রেডি। এবার নামিয়ে নিলাম গামলার মধ্যে, আর সেখান থেকে পরিবেশন করব। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি।